এখন খবরের শিরোনাম শুধুই domjur। কিছুদিন আগেই ডোমজুড়ের এক সোনার দোকানে লুট হয়েছিল কয়েক কোটি টাকার গহনা। এরপর ধর্ষণ, আবার চুরি, আর আজকেও একই খবর, মহিলাদের গায়ের গহনা চুরি। তবে একটা নয়, পর পর সোনার হার ও কানের দুল ছিনতাইয়ের ঘটনায় উত্তেজনা হাওড়ার ডোমজুড়ের পাড়ুইপাড়ার ছোট ষষ্ঠীতলা এলাকায়। বুধবার ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘটে যাওয়া এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষ, বিশেষ করে মহিলারা। কিন্তু প্রশ্ন, কারা ঘটালো এই ঘটনা? পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে? একজন দুজন নয়, একই এলাকায় তিনজনের সোনার হার ও সোনার কানের দুল ছিনতাইয়ের ঘটনায় মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। হীরা দাসের ও দীপু মাস্টারের মায়ের সোনার হার, এছাড়াও অলকা পাড়ুইয়ের দুটো কান ছিঁড়ে নিয়ে সোনার কানের দুল ছিনতাই হয়েছে। গল গল করে রক্ত ঝরছিল তার দুটি কান দিয়ে। তার ছেলে মাকড়দায় একটি স্বাস্থ্যকেন্দ্রে দুটো কান সেলাই করে নিয়ে এসেছেন মাকে। ইতিমধ্যে হাওড়ার domjur থানায় অভিযোগও দায়ের হয়েছে। বুধবার ভোর পৌনে পাঁচটা সূর্য যখন নিজের অস্তিত্ব ফলানোর কাজে ব্যস্ত, ঠিক তখনই অলকা পাড়ুই জানান, একটি বাইকে দুজন আরোহী, বেশ মোটাসোটা এবং লম্বা চওড়া। তারা তাকে এসে জিজ্ঞাসা করে কোথায় এখানে ওষুধ পাওয়া যায়। তারপর তিনি ফুল তুলতে ব্যস্ত হয়ে যান। তিনি বলেন, মনে হয় তারাই হবে পেছন থেকে এসে কানের দুল পেঁচিয়ে পেঁচিয়ে কান ছিঁড়ে নিয়ে চলে যায়।
উঠে আমি গেটটা খুলে চলে গেছি ওখানে ফুল তুলতে। গাছের গোড়ায় ফুল সবে তুলছি, এইখানটা গাছটা এইখানটা আমি তুলছি, আর এই আমার একদম পেছনেই দাঁড়িয়েছে দুটো লোক। এবার কে লোক আমি চিনতে পারিনি। আমি মোটা সোটা লম্বা চওড়া, কিন্তু আমার রাস্তার লোক যাই চিনতে পারি, ও চিনতে পারিনি, আর চেনবার দরকার করি না। এবারে আমি যখন তুলছি, তোলা, তাও দেখি যে পেছনে দুটো লোক মোটর সাইকেলে দাঁড়িয়ে আছে। তখন আমি এরম করেছি, লোক দুটো জিজ্ঞেস করছে যে কোথায় ওষুধ তোলে জানো? আমি বলছি না তো, আমি ওষুধ তোলে কোথাও জানি না তো। বলতে লোক দুটো দাঁড়িয়ে আছে। তখন আমার আমার গাটা যেন কেমন করছে, যে যেন কিরম একটা ভয় ভয় করছে। আর ভোরের দিকেই হবে, পাঁচটার আগেই হবে মনে হচ্ছে, হুম, ঘড়ি দেখিনি। এবারে ওইখানে আমি তখন কী করলাম, তবে ওখান থেকে চলে এসি, এসে আমার বাড়ির গেটের কাছে একটা ফুল গাছ আছে, আমি এইখানে এসে তুলছি। আর আমি আর ওদিকে চেয়ে দেখিনি যে ওরা, আমি জানছি চলে যাচ্ছে, কী করতে এখানে দাঁড়াবে, আমি আর চেয়ে দেখিনি। আমি চলে এসেছি। এসে যখন ফুল তুলছি তখন একটা লোক, ওইরাই হবে, একটা লোক এসে আমাদের ওইখানে এই বাড়িটা আছে, গেটের কাছে দেখে এলো রাস্তায় কেউ আসছে কি, এটাই হবে, নাহলে ওদিকে গেল কেন। তা আমি আর চেয়ে দেখে আর চিন্তা করিনি যে কী করবে। আর আমি ফুলটা তুলছি, ও পেছন দিয়ে এসে এরম দাঁড়িয়ে এরম এরম করে একটা, এরম করে একটা, একটা একবার এটা একবার করে পাককে আর ছিঁড়ে নিয়ে চলে গেল। ব্যাস।
ঘটনা হয়েছে, সকালবেলা আমরা শুয়ে আছি, মা ভোরবেলা ওঠে, ডেলি ওঠে, ডেলি ওঠে, ডেলি উঠে ফুল তুলতে গেছে।
একটু চাপো। ঠিক আছে।
ফুল তুলতে গিয়ে দুজনে এসছে বাইকে করে। এবার দুজনে বাইকে করে এসছে, মা দেখে নে এসছে, আর মা চেনেও না। এবার মা দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এদিক ওদিক করেছে লোক দুটো, এই দুটো লোক দিকে এদিক ওদিক করে মাকে ধরেছে, হাত দুটো ধরেছে, কিছু দু একটা কথা জিজ্ঞাসা করেছে,
না, হাত দুটো ধরেনি, ধরেনি হাত।
হুম।
বলেছে। বলার পর এসে এ কানে দুটোকে ধরেছে, দুহাতে দুটোকে কান দুটোকে পুরো একদম ছিঁড়ে নিয়েছে। আর সোনার জিনিস ছিল, কানে ছিল সোনা, তো পুরো কান দুটোকে পুরো ছিঁড়ে গেছে। এবার
এই ঘটনা কি প্রথম হলো এই এলাকায়?
এই ঘরে প্রথমেই হয়েছে এখানে।
তো এটা কি আতঙ্কিত এটা নিয়ে?
আতঙ্কিত মানে বিরাট আতঙ্কিত, কেন এখানে ছেলেরা সবই কাজে যায়, এখানে মেয়েরা তো বাড়িতে মেয়েরাই থাকে। এবার স্কুলে যে আমাদের এখানে সবই বাগান, এবার স্কুলে যেতে হলে সেখানেও বাচ্চাদের নিয়ে মা হচ্ছে স্কুল গেছে, বাচ্চা চলে গেলে স্কুল দিয়ে এলো, ঠিক আছে, তখন স্কুলে লোকজন পাওয়া যায়। এবার যখন যাচ্ছে আনতে দুপুরবেলার টাইমটা, তখন হয়তো সবাই তো একসাথে হয় না, কি আলাদা আলাদা যাচ্ছে, তখন ওখানে ওইখানে বাগানের দিকে, তখন ওখানে দিকেও একটা আতঙ্কিত আছে।
একটু সরো।
আমাদের এদিকটা হলে আতঙ্কিত নেই, আমাদের বাগান দিকে আমার শর্টে হয়। তো বাগান
আজকে আজকে কটা ছিনতাই হয়েছে?
আজ মোটামুটি আমার আমার মার হয়েছে, আর শুনলুম দুটো হয়েছে। আমাদের একটা পাশেই একটুখানি একটু মানে হাফ কিলোমিটার হবে না, মানে কাছাকাছি একটা হয়েছে, আর একটা হয়েছে।
পুলিশকে জানিয়েছেন? অভিযোগ করেছেন কোনো?
পুলিশকে জানাইনি, পুলিশকে আমি হসপিটালে গেছি, হসপিটালে যখন গেছি ও কান নিয়ে হসপিটালে গেছি, হসপিটালে দেখি একটা পুলিশ হয়ে এলো, তার একটা পেটে কিছু হয়েছিল, একটা লেগেছিলো। তো সে উনি এসে উনি দেখলেন, দেখে কিছু কিছু বলেননি।
জিজ্ঞাসা।
চিকিৎসা কোথাও করালেন না আগে?
চিকিৎসা করি আমি তো ওখান থেকে হসপিটালে চলে এসেছি, আমাদের হাওড়ায় ট্রান্সফার করে, হাওড়ায় যাবো অতখানি কান নিয়ে ততক্ষণ আমার সব শেষ হয়ে যাবে, যন্ত্রণা হচ্ছে। এবার নিয়ে আমি আমাদের মাকড় দেওয়া আছে, মাকড় সেখানে ডাক্তারখানায় গেলাম, ডাক্তারখানায় গিয়ে সেখানে সেলাই ফেলাই করে নিয়ে তারপরে এই বাড়িতে আসছি।
তাহলে অভিযোগ করবেন না আপনি?
অভিযোগ অভিযোগ তো করারই, অভিযোগ আমাদের, আমি এখানে করবো মনে করছি, কিন্তু আমাদের পাড়া থেকে অভিযোগ করে দিয়েছে তার আগে।
আচ্ছা
তার আগে ওখানে একটা হয়েছে, সেটা আমাদের ফোন এসেছিলো, ফোনে তো আমাদের অভিযোগ করেই দিয়েছে, বলছে থানা থেকে পুলিশ আসবে বলেই দিয়েছে।
আচ্ছা।
আপনি।
আপনার নাম?
আমার নাম নীলকান্ত পাড়ুই।
আপনি কে হন?